Romeo and Juliet সিনেমার আইকনিক জুলিয়েট চরিত্রে অভিনয় করে মন জয় করা অভিনেত্রী অলিভিয়া হাসি আর নেই। সাতাইশে ডিসেম্বর নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স ছিল তিয়াত্তর বছর। আঠাইশে ডিসেম্বর অলিভিয়ার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে এক পোস্টে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করা হয়। সেখানে বলা হয়েছে, গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি, অলিভিয়া হাসি আমাদের ছেড়ে চলে গেছেন। তিনি অসাধারণ একজন মানুষ ছিলেন, যিনি তার অভিনয় এবং ব্যক্তিত্বের মাধ্যমে অগণিত মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। উনিশশো একান্ন সালের সতেরোই এপ্রিল আর্জেন্টিনার রাজধানী বুয়েনস এইরেসে জন্মগ্রহণ করেন অলিভিয়া। শৈশবেই তিনি যুক্তরাজ্যে চলে যান এবং অভিনয়ের প্রতি তার ভালোবাসা সেখান থেকেই শুরু। উনিশশো আটষট্টি সালে মাত্র সতেরো বছর বয়সে তিনি ফ্রাঙ্কো জেফিরেল্লির পরিচালিত রোমিও অ্যান্ড জুলিয়েট সিনেমায় অভিনয়ের সুযোগ পান। জুলিয়েট চরিত্রে তার প্রাণবন্ত অভিনয় তাকে রাতারাতি বিশ্বব্যাপী তারকা খ্যাতি এনে দেয়। এ চরিত্রের জন্য তিনি সেরা নবাগত অভিনেত্রী হিসেবে গোল্ডেন গ্লোব পুরস্কার অর্জন করেন। রোমিও অ্যান্ড জুলিয়েটের বাইরেও অলিভিয়া তার অসাধারণ অভিনয়ের জন্য পরিচিত ছিলেন। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে হরর সিনেমা ব্ল্যাক ক্রিসমাস, ঐতিহাসিক ড্রামা জেসাস অব নাজারেথ এবং রহস্য thriller Death on the Nile. তার কাজ সবসময় সমালোচক এবং দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। অলিভিয়া হাসি ছিলেন এমন এক অভিনেত্রী যিনি তার অভিনয়ের মাধ্যমে প্রজন্মের পর প্রজন্মকে মুগ্ধ করেছেন। তার কাজ তাকে চিরকালীন স্মৃতির আসনে বসিয়েছে। অলিভিয়া হাসি আর নেই, তবে তার অভিনীত চরিত্রগুলো চিরকাল জীবন্ত থাকবে। অভিনয় জগতে তার অবদান এক অনন্য মাইলফলক হয়ে থাকবে।